আজকে সকাল সকালে বলে দিয়েছে, এখানে করছি, মানে ব্লেন্ডার করেছিলাম, তখন হচ্ছে রেখেছিলাম সমান। এটা এখন আমি কাটবো। প্রিয় দর্শক বন্ধু ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আমিও আল্লাহর রহমতে এই রমজান মাসে অনেক ভালো। আর সকাল সকাল মেয়েকে পড়াশোনা শেষ করিয়ে তাকে নিয়ে আবার চলে গিয়েছি বাজারে, কারণ দেখলাম ঘরের ভিতরে রান্না করার মতো তেমন কোনো শাকসবজি নেই।
আছে। কারণ তাই
হালকা পাতলা ও নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য চলে গিয়েছি একটু বাজারে।
আমি
আমি বেশিরভাগ সময় শাকসবজি ভ্যান থেকেই কিনে থাকি, কিন্তু আজকে যেতে যেতে একটা ভ্যানও পেলাম না। আর যে কয়েকটা ছিল সেই কয়েকটাতে হচ্ছে কোনো ভালো ধরনের শাকসবজি নেই, শাকগুলোও তেমন পছন্দ হলো না। তাই আমাদের বাসার কাছাকাছি একটা বাজার আছে, সেখানে গেলাম। কিন্তু এই বাজারটাতে জিনিসপত্র খুব বেশি দাম, কিন্তু ভ্যান না পাওয়ার কারণে আমাকে সেখানে যেতে হলো। গিয়ে হচ্ছে যা যা লাগবে, যা যা আমার খেতে ইচ্ছে করছিল। আর এই কয়দিন ধরে হচ্ছে কোনো প্রকার শাকসবজি খাওয়া হয় না, বিশেষ করে শাক খাওয়া হয় না, তাই ভাবলাম যে শাক নিয়ে যাই। তারপর দেখলাম লাল শাকগুলো অনেক বেশি ভালো এবং সুন্দর, সেজন্য সেখান থেকে 2 আটি লাল শাক নিয়ে নিয়েছি।
ওই দিক দিয়ে যাবো নাকি?
আসো, ঘুরতেছে কেন? যদি পড়ে যাও। আসো জায়গা। ফ্রিজটা যেহেতু এই কদিন সার্ভিসিং সেন্টারে ছিল, তাই হচ্ছে ওনারা যেহেতু কাজ করেছে, তাই জায়গায় জায়গায় দেখলাম কালো হয়ে গিয়েছে। তাই ভাবলাম ফ্রিজে জিনিসপত্র ওঠানোর আগে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিই। ফ্রিজে যেহেতু সব ধরনের খাবার রাখা হয় আর আমরা হচ্ছে সেই খাবার খাই, তাই ফ্রিজটাকে সবসময় একটু ক্লিন রাখা দরকার, যেন খাবারগুলো স্বাস্থ্যসম্মত ও নিরাপদ থাকে।
ফ্রি
দেখেন এক সপ্তাহ ফ্রিজ নষ্ট থাকার কারণে আমার কত ক্ষতি হয়ে গিয়েছে। এখানে হচ্ছে পোলার চালের গুঁড়া করে রেখেছিলাম আমি ফ্রিজে তেলের পিঠা খাওয়ার জন্য, মানে মালপোয়া পিঠা যেটাকে বলে, সেটা হচ্ছে আমি বাইরে রেখেছিলাম। ফ্রিজ নষ্ট হয়েছে, সার্ভিসিং সেন্টারে দিয়েছে, এজন্য এখন আজকে হচ্ছে, গতকালকে হচ্ছে ফ্রিজ বাসায় দিয়ে গেছে, আর আজকে ভাবলাম যে সবগুলো গুছাই আবার ফ্রিজে উঠাই, গিয়ে দেখি সবগুলোর উপরে এরকম ছত্রাক পড়ে গেছে।
এটা আর খাওয়া যাবে না, একদম দুর্গন্ধ হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখেন, এই কি অবস্থা। এটা আমি হচ্ছে 1 কেজি দুধের হচ্ছে চিজ বানিয়ে রেখেছিলাম। আনিকা মানে আমার মেয়ে পিৎজা খেতে চেয়েছিল, ভাবছি যে চিজটা বানিয়ে রাখি, যে কোনো এক সময় হচ্ছে পিৎজা বানিয়ে দেব। আর সেই চিজ হচ্ছে এরকম পচে এরকম অবস্থা হয়ে গেছে। কী করার, সব ফেলে দিতে হবে। ফ্রিজ না থাকলে কত কষ্ট, একদিনও ফ্রিজ ছাড়া চলা যায় না। আর এইখানে এই যে এখানে হচ্ছে গুড় রেখেছিলাম শীতকালে, যখন পিঠা খাওয়ার জন্য গুড় কিনে এনেছিলাম। আর সেই গুড় নিচে যে গুড়টা, এটা একদম নরম হয়ে গেছে, এটা তো মনে একটু পানি ঢুকছিল। আর সে সবগুলো এখন গুছাবো। এটা সয়া সস, এই যে কাসন্দি, কাসন্দি খাওয়ার সময় মাত্র আসতেছে, আম মাখা খাওয়া হবে কাসন্দি দিয়ে। তাছাড়া আনারস, পেয়ারা সব হচ্ছে এখন এই যে গরমের সিজনে কাসন্দির ব্যবহার বেড়ে যায়। তাছাড়া অনেকে নাকি পাট শাকও খায় কাসন্দি দিয়ে। পাট শাক দিয়ে কাসন্দি আমি অবশ্য কোনোদিন খাইনি। এখানে সব গোছাতে হবে। এখানে আছে সিরকা। পুরো ফ্রিজ আবার নতুন করে মুছছি, পরিষ্কার করছি। এখন এই পটগুলো সবগুলো মুছে একদম লিখবো। এটা হচ্ছে ঘি। আর এই যে একটা জিনিস দেখাই, এই বোতল ভরা পানি ছিল। এগুলো কিসের পানি জানেন? খুবই একটা দরকারি পানি, অনেক সময় কাজে লাগে। এটা হচ্ছে নবীর দেশের পানি, জমজমের পানি, জমজম কূপের পানি। আর আনিকা হচ্ছে এই পানি খেয়ে, আমি বলছিলাম একটু রেখে দাও, পুরাটা হচ্ছে সে খাইছে। এই পানি খাইতে নাকি তার কাছে জুসের মতো লাগে, ওই লিচি ড্রিঙ্ক যেটা আছে বাজারে, সেই লিচি ড্রিঙ্কের মতো লাগে নাকি। এটা হচ্ছে সরিষা। যারা হজে যায় সবসময় হচ্ছে জমজমের পানি নিয়ে আসে। হজ থেকে একজন আমাদেরকে হচ্ছে এনে দিয়েছিল পানিটা। আর এই যে একটা জিনিস দেখাই আপনাদের, খেজুর কাটা। এই খেজুর কাটা আমি 1 বছর আগে আনছিলাম নকশি পিঠা বানানোর জন্য, মানে ফুল পিঠা যেটা। তো একদিন হচ্ছে বানানোর কোনো সুযোগ পাইনি। আর এখন কাটাগুলো একদম মচমচা হয়ে গেছে, মনে হয় না আর পিঠা বানানো যাবে এটা দিয়ে। আর এই হচ্ছে আস্ত আদা, যেটা আমি সবসময় হচ্ছে বাটা আদার পরেও কিছুটা রেখে দিই হচ্ছে আমার চা খাওয়ার জন্য। এই তো সবগুলো এখন গোছাবো। আর এখানে কিন্তু অনেকগুলো বাজার করে এনে রেখেছি, রান্না করবো একটু পরে। এই যে ফ্রিজ না থাকলে মরিচ বাইরে থাকলে কেমন হয়ে যায়, শুকায় আস্তে আস্তে শুকায় যেতেছিল লেবু, কাঁচামরিচ সব। যাই হোক, অবশেষে হচ্ছে ফ্রিজ এসেছে বাসায়, এখন সব গোছাবো। আদাগুলো যখন বেটেছিলাম, মানে ব্লেন্ডার করেছিলাম, তখন হচ্ছে রেখেছিলাম সমান করে। তো যখন এটা হচ্ছে ফ্রিজ হয়ে গেছে তখন দেখলাম নিচে থেকে একদম উপরে উঠে গেছে বরফ হয়ে। এখন তো আর এই মুখ খাই লাগাইতে পারতেছি না। এই সেম দুইটার একই অবস্থা, বরফ হয়ে যাওয়ার পর মনে একটু উপরে উঠে যায়।
কি আর করার, এভাবেই রাখতে হবে। 2 কেজি আদা কিনেছিলাম, 1 কেজি রসুন কিনেছিলাম রোজার আগে, আর সবগুলো এরকম হচ্ছে রেখেছি ব্লেন্ডার করে করে বাটিতে। তো সব কিছু ফ্রিজে রাখবো। এটাতে আদা রসুন আছে আরেকটা, এখান থেকে আদা রসুনগুলো আবার নিয়ে রাখবো। এই বাটিতে এগুলো কি বলেন তো, কেউ বুঝতে পারতেছে না, কারণ হচ্ছে এটা কালো বাটিতে রাখা, সেজন্য। সাদা বাটি থাকলে হচ্ছে স্পষ্ট বোঝা যেত কি কালার। এটা হচ্ছে খেজুরের রস জাল করে যে গুড় করা হয়, চৌরস, মুড়ি দিয়ে বা রুটি দিয়ে বা চিতই পিঠা দিয়ে খাওয়া হয় সেটা। এটা হচ্ছে আমার চাচা শ্বশুর এনে দিয়েছিল আমার মেয়েকে, এটা নাকি একদম খাঁটি খেজুরের রস থেকে বানানো। এটা অনেকখানি ছিল, খেয়ে খেয়ে হচ্ছে এতটুকু আছে, এটা এখন ফ্রিজে রেখে দেবো। এইখানে রেখেছি সব আদা রসুন, আর শুধু এই বাটিতে হচ্ছে গুড়। এটা হচ্ছে পিঠা বানাবো ঈদের সময় বা ঈদের পরে, আমার চাচা শাশুড়ি যখন আসবে তখন এটা দিয়ে পিঠা বানাবো। এই যে এটা রেখে দিলাম, এটা ফাঁকাই থাকবে। এটা আবার যখন, এখন তো এতদিন ফ্রিজ ছিল না, মাছ টাছ আনা হয়নি, এখন মাছ টাছ আনলে ওইটাতে রাখবো। তাও একটা মাছ আনছে কালকে, সেটা কাটতে হবে এখন। এটা হচ্ছে দুধ, এখন তো রোজার সময় ভোর রাতে দুধ কলা দিয়ে ভাত খাওয়া। এখানে হচ্ছে 5 কেজি দুধ আনা হয়েছিল, 1 কেজি খেয়ে ফেলছি। আর এখানে হচ্ছে যে 1 লিটার 2 লিটার আছে। আর নর্মালটাও গুছিয়ে ফেলেছি। এই দেখেন এইখানে একটা মাছ আনছে, এটা নাকি কালবাউস মাছ। এটা হচ্ছে কালকে মাছওয়ালা বাসায় এসে দিয়ে গিয়েছিল। মাছওয়ালাকে ফোন করে বলার পর উনি হচ্ছে সন্ধ্যাবেলায় তাড়াহুড়া করে বাসায় দিয়ে গেছে। অন্য সময় হচ্ছে কেটে দিয়ে যায়, তো যেহেতু এখন রোজার সময় ইফতারের টাইম হয়ে গেছে, এর জন্য হচ্ছে ইফতারের টাইম হয়ে যাওয়ার কারণে হচ্ছে আর মাছটা কেটে দিতে পারিনি, এরকম আস্ত মাছ দিয়ে গেছে। এটা এখন আমি কাটবো, মাথা আর লেজ দিয়ে হচ্ছে লাউ রান্না করব, আর কয়েকটা পিস হচ্ছে বুড়াতে খাওয়ার জন্য ভুনা করব। বাবা মাছটা বেশ ওজন, ধরে রাখতে পারছি না আমি। এই যে বড় একটা লাউ এনেছি, লাউটার দাম হচ্ছে 60 টাকা। এখানে হচ্ছে মাছ, ওইটা হচ্ছে কি মাছ আনছে, কালবাউস। কালবাউস মাছের মাথা লেজ দিয়ে রান্না করবো। আর এখানে আনছি 2 কেজি টমেটো, একদম মানে টমেটোগুলো নাকি একদম গেরস্তের টমেটো, যাকে বলে ক্ষেতের টমেটো নিয়ে আসছে, ভালো নাকি বললো দোকানদার, তো বললো ভালো। ভ্যান থেকে নিয়ে এসেছি, ভ্যানওয়ালা বললো অনেক ভালো। এখানে হচ্ছে লাল শাক 2 আটি, লাল শাকগুলো অনেক সুন্দর।
আরও আছে এখানে শসা ইফতারি খাওয়ার জন্য, আর ভেন্ডি। ভেন্ডি হচ্ছে আনিকাকে ভাজি করে দিব। ভেন্ডির অনেক দাম, 120 টাকা কেজি। তারপর বলার পরে হচ্ছে 100 টাকা করে দিছে, 20 টাকা কমাইছে লোকটা। এখানে হচ্ছে 30 টাকার ভেন্ডি আছে। সবগুলো এখন গুছাবো, রান্নার প্রিপারেশন নিতে হবে। প্রায় 3টা বেজে গেছে, 6টার সময় তো আজান দেয়, ইফতারের টাইম হচ্ছে 6টায়, 3টা অলরেডি বেজে গিয়েছে। কাজ শুরু করতে হবে।
ইফতারিতে পেঁয়াজু খাওয়ার জন্য সকালবেলা ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন ভালো করে ধুয়ে একটি ছাঁকনিতে ঝরা দিয়ে রেখেছিলাম।
আর পানি
পানিটা ঝরিয়ে না রাখলে বেশি ফিনিশ হয়ে গেলে হচ্ছে বড়াটা খেতে ভালো লাগে না।
বড়ার
ডালটা একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগে।
আজকে আনিকার মাসিক মূল্যায়ন পরীক্ষা, গতকালকে একটা হয়ে গিয়েছে জেনারেল, আর আজকে হচ্ছে আরবি। আর যাওয়ার আগে বলে গিয়েছে, মা আমি কিন্তু ডিম চপ খাবো। আমি বললাম আচ্ছা পরীক্ষা দিয়ে এসো। আর ফ্রিজে গিয়ে দেখি মাত্র একটা ডিম আছে, একটা ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর হচ্ছে ডিমের চপ করবো, একটা ডিমকে হচ্ছে 4 পিস করব। করে ডিম আমরা যেহেতু 4জন মানুষ 4 পিস, আর যদি আলু বেশি হয় তারপরে শুধু আলু দিয়ে চপ করব। আর এই চুলা খালি, এই চুলা এখন ভর্তি হয়ে যাবে। চুলার পাটটা এখন পুরো ক্লিন করেছে, একদম তেল কাস্ট হয়েছিল। এখন যেহেতু তেলের কাজটা বেশি হয়, তেলের জিনিস ভাজা হয়, এই জন্য তেল কাজটা অনেক বেশি হয়ে যায়, পরিষ্কার করে রাখা যায় না, একদিনেই পুরো শেষ, তারপর আবার করা লাগে।
শাকের লেগে রসুন কাটছি, রসুন কাটুন লাগবে না।
মাছটা অনেক পিছলা, পিছলা যেতেছে হাত থেকে।
লেজটা কাটবো না, কারণ লেজ থাকলে হচ্ছে মাছ কাটতে সুবিধা হবে, এই জন্য লেজ কাটবো না। এখন বটি দিয়ে হচ্ছে মাছটা পুরো পিস পিস করে ফেলবো। একদম ধোয়া শেষ, উপর দিয়ে সব আষ্টে মাছটা উঠানো শেষ, একদম পরিষ্কার করে ফেলেছি। কেটে হচ্ছে ভিতরে ধোবো লবণ দিয়ে একদম সুন্দর করে, তারপর একদম রান্না। মাছটার আঁশ উপরে আঁশটাগুলো সবগুলো হচ্ছে ছাড়িয়ে নিবো। আমি সবসময় যদি মাছ আসতো আমি এরকম আগে আঁশ ছাড়িয়ে নিই সিঙ্কের উপরে রেখে, তারপর হচ্ছে বটি দিয়ে কেটে নিই। সো বেশিরভাগ মাছই হচ্ছে আমাদের বাজার থেকে কেটে আনা হয়, খুব কম সময় কাটা লাগে। একমাত্র ছোটো মাছ হলে কাটতে হয়, ছোটো মাছ, মুরগি এইসব। ছোটো মাছ আর মুরগি তো সে কিনা কেটে আনা যায় না, তাই। লাউটা একদম কচি, সুন্দর নরম, এটার খোসাও খাওয়া যাবে, একবারে নরম। এই যে মাছ কেটে ফেলেছি সবগুলো। কয়টা পিস এসে দেখি, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, 3, 6, 7, 8টা পিস হয়েছে। আর মাথা আর লেজ, মাথা আর লেজ ছাড়া 8টা পিস হয়েছে। এখান থেকে হচ্ছে 4 পিস নিব, 4 পিস নিয়ে হচ্ছে এখন ভুনা করবো, আর মাথা আর লেজ দিয়ে লাউ রান্না করবো।
শেষ, এখন ধোয়া শেষ না, সরি, মাছ কাটা শেষ। এখন হচ্ছে মাছগুলো সুন্দর করে ধুয়ে নেব। আর আমরা হচ্ছে এই মোটা লবণ দিয়ে, মানে গরু যেই লবণ খায় ওই লবণ দিয়ে হচ্ছে মাছ ধুই, কারণ এই লবণটার দাম একটু কম। আর ওই যে যেইটা হচ্ছে তরকারি খাই চিকন লবণ, ওইটার দাম একটু বেশি। তাই সাশ্রয় করার জন্য হচ্ছে এই মোটা লবণ দিয়ে মাছ ধুই। লবণ দিয়ে ভালো করে মাছ না দিলে মাছ খাইতে ভালো লাগে না, আমার কাছে গন্ধ লাগে। আমার হচ্ছে কয়েকবার মাছ ধুয়ে সুন্দর করে মাছের ভিতরে যে পেটে কালো কালো থাকে সবগুলো উঠাই সুন্দর করে, তারপর হচ্ছে মাছ ধুই। আর এখানে হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। তো এটার মাথাগুলো হচ্ছে রেখে দিই। দেখেন মাছের কত বড় দাঁত না, মানে ছোট বাচ্চাদের দাঁত যেরকম ওই রকম দুইটার মধ্যে হচ্ছে এরকম বড় বড় দাঁত আছে মাছের, দুই চোয়ালের দুই দাঁত। এই দাঁতগুলো হচ্ছে বের করে ফেলবো এখন। আর এখানে লাউগুলো কেটে রেখেছি, লাউ হচ্ছে ধুয়ে ফেলবো এখন রান্না করার জন্য। অনেক সুন্দর একটা লাউ, লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছি ভর্তা করবো সেজন্য, কারণ লাউটা অনেক কচি, এই জন্য এই লাউয়ের খোসা দিয়ে ভর্তা খেতে ভালো লাগে। মা পেঁয়াজ কেটে রেখেছে, আর ওদিকে হচ্ছে লাল শাকগুলো বেছে দিচ্ছে, লাল শাক রান্না করবো সেজন্য সব কিছু একদম চুলার পার নিয়ে যাই, সব কিছু একসাথে করে তারপর রান্না বসিয়ে দেবো। সব রেডি করে রান্না বসালে কিন্তু রান্না করতে সময় লাগে না। এইখানে হচ্ছে যে আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডালগুলা ব্লেন্ডার করে রেখেছি, শুধু সব রান্না করে ফেলবো এক এক করে। এদিক দিয়ে আসর নামাজের আজানও দিয়ে দিয়েছি। এই তো এক চুলায় বসিয়ে দিয়েছি একদম কাঁচা পাকা মরিচ দিয়ে লাল শাক, পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে। আর আরেক চুলায় মাছের মাথা ভাজতেছি। এখানে আবার মাছ রেখেছি, মাছ ভুনা করবো চারজনের জন্য 4 পিস।
ইফতারের সময় প্রায় হয়ে গেছে, আজান মনে হয় আর 10-15 মিনিট পরে দিয়ে দিবে। খুব তাড়াহুড়া করছি। এক চুলায় হচ্ছে পেঁয়াজও পাচ্ছি, ডালের বড়া, পেঁয়াজু, বেগুনি টেগুনি করবো না। এখানে হচ্ছে এটা হচ্ছে ডিম চপ, আনিকার ফেভারিট ডিম চপ।
এটা খাই নাই, এটা
এটা হচ্ছে আজকে আনিকার ডিমান্ড ছিল, এই হচ্ছে ডিম চপের।
এটা দেখেছি, এটা আমি দেখেছি,
সে হচ্ছে ইউটিউব স্ক্রল করতে করতে দেখেছে ডিম চপ, ডিম চপের রেসিপি। তাই আজকে আমার কাছে আবদার করেছে ডিম চপ খাবে।
খুব মজা।
খুব মজা, তুমি তো ওখানে খাওয়া হয়নি, খুব মজা বুঝবা কিভাবে খাবে।
আর বল
আজকে সকাল সকালে বলে দিয়েছে, এখানে করছি। এখানে শরবত করেছি। এখন আনিকার জন্য আগে এই সবগুলো ছাড়াটা রেখে দিব। আনিকা তো এই সবগুলো দিয়ে খাবে না, তারপর বাকিটাতে আমরা এই সবগুলো দিয়ে দিব।
একটু তো আছে, তুমি একটু নাও, হাতে লাগলে নাও।
ইফতারের সময় এতগুলো আইটেম করার পরেও সন্ধ্যার সময় আমাকে খেতে হচ্ছে পান্তা ভাত।
আমাকে কিন্তু পান্তা ভাত খেতে কেউ বাধ্য করেনি।
আমার পছন্দের খাবার তালিকার মধ্যে পান্তা ভাত দিয়ে ডালের বড়া হলো একটি।
ইফতারের সময় শরবত খেয়েছি
আর ডিম চপ, খেজুর খেয়েছি। তারপর চলে এসেছে পান্তা ভাত, আলুর চপ আর ডালের বড়া নিয়ে, সাথে আছে একটা কাঁচামরিচ।
আর
অসম্ভব স্বাদের খাবার।
আমি কিন্তু প্রত্যেক রমজানে এরকম পান্তা ভাত ডালের বড়া দিয়ে খাই।
দিয়ে
রোজার মধ্যে কয়েকদিন মুড়ি খাওয়ার পর হচ্ছে আমার আর মুড়ি খেতে ভালো লাগে না।
কিন্তু আমি ছাড়া বাকি সদস্যরা কিন্তু ছোলা দিয়ে মুড়ি মাখা খায়।
আপনাদের কাদের কাদের এই ধরনের খাবার ভালো লাগে আমার মতো পান্তা ভাত দিয়ে ডালের বড়া, আলুর চপ?
যারা জীবনে কোনোদিনও খাননি তারা কিন্তু একবার খেয়ে দেখতে পারেন।
আমার মনে হয় যারা একবার খাবেন তাদের কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে।
কি আমার এভাবে খাওয়া দেখে আপনাদের কি লোভ লাগছে?
কি রাগ করেছেন এই কথাটা বলার জন্য আপনাদের সাথে একটু মজা করলাম।
Green chilli.
আমি ভাত খাই আর আনিকা আলাদা করে ছোট বাটিতে মুড়ি খাবে। আর এখানে আনিকার বাবা আর আনিকার দাদু খাচ্ছে। ঠিক আছে, ইয়ে মুড়ি ড্যাম হয়ে যাবে, খাই ফেলো। বাজার করেছি ঠিকই, কিন্তু ধনিয়া পাতা আনতে মনে নেই। আর লাউ রান্না করে লাউর মধ্যে ধনিয়ার পাতা না দিলে হচ্ছে ভালো লাগে না। দেন সানিকা বাবার আবার ফোন দিয়ে বলে দিছি যে ধনিয়া পাতা নিয়ে আসতে, এই জন্য এখানে যে ধনিয়া পাতা নিয়ে আসছে, এটুকু কেটে পরিষ্কার করে রাখি। লাউ রান্না করা শেষ, এখন শুধু ধনিয়া পাতাটা উপরে দিয়ে দিব।
হাইব্রিড ধনিয়া পাতা, এগুলো বেশি ঘ্রাণ নেই। তারপর নাই মামার চেয়ে কানা মামা ভালো। রান্না বান্না শেষ, এখন কিন্তু তারাবির নামাজের সময় হয়ে গেছে, এশার আজান দিয়ে দিয়েছে। আমাদের এখানে জামাত শুরু হয়, মহিলাদের জামাত শুরু হয় 8:15-তে, 8:05 বেজে গেছে, আমি এখন চলে যাবো নিচে। আর আজকে কি রান্না করেছি, রান্না বান্না শেষ। এই যে লাউ দিয়ে একদম মাছের মাথা দিয়ে, বড় একটা কালবাউসের মাথা দিয়ে হচ্ছে রান্না করেছি। আর এইখানে কি ওটা, এটা হচ্ছে আগ্রাতে খাওয়া হবে, আর এটা হচ্ছে ব্যান্ড রাতের জন্য। ব্যান্ড রাত মানে কি জানেন নাকি? ব্যান্ড রাত হচ্ছে ভোর রাত, আমাদের দিকে বলে হচ্ছে ব্যান্ড রাত, আর আমরা এখন বলি ভোর রাত, মানে শহরের বাসায় যারা একটু সুন্দর করে বলে তারা বলে ভোর রাত, আর আমরা আগে যখন গ্রামে থাকতাম তখন ঠিকই ব্যান্ড রাত বলতাম। আর এখানে আছে লাল শাক আর শুকনো মরিচ ভাজা। শুকনো মরিচ ভাজা দিয়ে লাল শাক খাবো। শাক রান্না করলে সবসময় আমরা হচ্ছে এরকম শুকনো মরিচ একটু ভাজা করে রাখি, আর ওইটা দিয়ে হচ্ছে খাই। আর এইখানে রান্না করা হয়েছে ভাত। বাবা পাতিল গরম, হাত পুড়ে যায়। ভাত রান্না করা হয়েছে আগ রাতের জন্য, আবার হচ্ছে শোয়ার আগে ভোর রাতেরটা রান্না করে তারপর শোবো। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। কেমন হয়েছে বলবেন রান্নাগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইকও দিয়ে দিতে পারেন। আজকে কি কি করেছি সারাদিন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।